মানুষের জন্য কাজ করা, মানুষকে সহযোগিতা করা, রূহকে যে কিভাবে জিন্দেগি দেয় আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি লাখ নফল নামাজ পড়ে রুহকে যে গেজা দিতে পারবেন না, সেটা এক ব্যক্তিকে পাঁচ হাজার টাকা দিয়ে সহযোগিতা করে আপনি অত জিন্দেগি দান করতে পারবেন। মানুষের জন্য কাজ করাকে আমাদের ধর্মের মধ্যে আজীব এক স্থান দান করা হয়েছে। এই জন্য দেখবেন সুফিয়ায়ে কেরাম, ওদের দরবারে ওনারা জিন্দা থাকতেও ওনারা দুনিয়া থেকে চলে গেলেও মানুষকে খাওয়ানো, গরিবকে সহযোগিতা করা, এটা সুফিয়ায়ে কেরামের ধর্ম, এটা নবীদের ধর্ম। আমার নবীদের কাছে, নবীদের কেন আমার নবীর কাছে কোনো কিছু আসার আগে নবী দিয়ে দিতেন, আল্লাহর ওলিরও পকেটে আসার আগে দিয়ে দেন। আমাদের চট্টগ্রামের এক ওলি হযরত জিয়াউল হক মাইজভান্ডারী, উনি একটু মজজুব টাইপের ওলি ছিলেন, মজজুব বললেও ভুল হবে। উনি একবার বন্ধু বান্ধব নিয়ে আসতেছেন রাস্তায়, একজনে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল দিছে, পঞ্চাশ হাজার টাকা। তো তখনকার যুগে নব্বই এর দশকে পঞ্চাশ হাজার টাকা মানে আজকে পঞ্চাশ লাখ টাকার মতো হয়ে গেছে না? আমি হলে কি করতাম, কেউ না দেখে মতো পকেটে ঢুকে বাসায় নিয়ে যাইতাম। সবাই তো এরকমই না? হায় হায়, আল্লাহর ওলিরা এরকম না, কোনো লোক প্রীতি থাকে না আল্লাহর ওলিদের। উনি পঞ্চাশ হাজার টাকার ওই বান্ডিলকে একটা জঙ্গলের মধ্যে মানুষ চলাচলের রাস্তায় ফেলে দিছে।